আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। সাপ্তাহিক এই ছুটির দিনে আপনাদের সাথে আছি আমি দিদারুল আলম আরজু। প্রবাসী বাংলাদেশি ভাইদের সতর্কতার জন্য একটা ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। বিগত এক বছরে বাংলাদেশ থেকে কিছু প্রবাসী একটা স্বপ্ন নিয়ে আসতেছে। স্বপ্নটা হচ্ছে কাতার আগমনের পরে, কাতার আসার পরে কাতার থেকে ইউরোপে যাওয়ার স্বপ্ন নিয়ে আসছে। এতে একদল দালাল বলবো, আবার একদল অসাধু ব্যবসায়ী এই চক্রের সাথে কাজ করতেছে। আমি বিশেষ করে আমাদের এই প্রবাসী ভাইদেরকে সতর্কতার জন্য বলতেছি, আপনারা যেই স্টেপটাতে এখন বর্তমানে আছেন আপনি থামুন, যে অবস্থানে আছেন আপনি থামুন। আপনি একটা স্বপ্ন নিয়ে আসছেন, কাতার আসবেন, কাতার থেকে আবার ইউরোপের দিকে যাবেন, এটা আসলে অনেক দুঃস্বপ্নের বিষয়, দুঃসাহসের বিষয়। এই যে জিনিসটা করবেন না, আমরা সবসময় ভুলটাও করে থাকি এবং কি আজকে বিগত এক বছর ধরে আমরা প্রবাসে বিভিন্ন লোকদের সাথে, আমরা বাংলাদেশি কমিউনিটির সাথে আমরা মিশি, আমরা দেখতেছি এদেরকে বাংলাদেশ থেকে কাতারে একটা ভিসা দিয়ে এরা এখানে আনার পরে বিভিন্ন কান্ট্রিতে ট্যুর করবে, ভ্রমণ করবে, ভ্রমণ করাবে এবং কি এখান থেকে আবার লাইন করার জন্য ইউরোপের দিকে লাইন সেট আপ করার জন্য এই আশা নিয়ে, এই স্বপ্ন নিয়ে আপনারা কাতারে আগমন করছেন। আসলে আপনাদের জন্য এই সতর্কতা ভিডিওটাই। এই জিনিসটা যেটা ভুল আমরা করি, আমরা যেই দালালদের মাধ্যমে যে আমরা আসতেছি, আসলে আমরা যেই ইউরোপে যাওয়ার জন্য যেটা চাচ্ছি, যেটা ইউরোপের একটা ওয়ার্ক ভিসা আর আপনার ভিজিট ভিসা অনেকটা ডিফারেন্স আছে। আপনি ইউরোপে এখানে আসি, এখান থেকে একটা দেশ কান্ট্রি আপনি ভ্রমণ করলেন, ভ্রমণ করে আপনি এখান থেকে আবার ইউরোপে যাওয়ার জন্য চাচ্ছেন। ইউরোপের মানুষ কি এতই বোকা, ওরা জানে না? ওরা তো অবশ্যই জানে, সবকিছু বুঝে ওরা, ওরা অবশ্যই বুঝে। এই যে সত্য বাংলাদেশি প্রবাসীদের জন্য বলছি, আপনারা যে কাজটা আপনারা ভুল করেন, আপনারা ভুল করবেন না। আপনারা কোনো রকম অসাধু ব্যবসায়ীর সাথে আপনারা এই যুক্ত হবেন না। যে জায়গাটাতে আছেন মানুষ, আসলে আমরা বাংলাদেশি, বাংলাদেশি আমরা যতই পাই আরো চাই, যে আরো পাই, আরো পাই, আরো চাই, আরো চাই, যত পাই আমরা, তারপর আমাদের তৃপ্তি ভরে না, আমরা চাচ্ছি যে আরো যাই, আরো উপরে উঠতে, আরো উঠতে। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে এমন না, ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন আপনি কর্মের পিছে আপনি দৌড়াবেন, কর্ম যখন আপনাকে, আপনি যখন গন্তব্য আপনার টার্গেট এম যখন থাকবে, আপনি কর্মের পিছনে যখন দৌড়াবেন, তখন অটোমেটিকলি টাকা ইনকাম হবে। সেটা যেই কোনো দেশে হোক, হোক সে বাংলাদেশ, হোক সে মধ্যপ্রাচ্য, হোক সে ইউরোপ। কিন্তু আপনি ইউরোপে যে যাওয়ার স্বপ্ন নিয়ে আপনারা যে কাতারে ভ্রমণে আসছেন অথবা কাতারে আসি আপনি পার্মানেন্ট করছেন, পার্মানেন্ট করার পর আপনি চেষ্টা করতেছেন ইউরোপের দিকে যাওয়ার জন্য, আবারও আপনার এখানে কত লাগবে? 5 লাখ 10 লাখ টাকা খরচ করে আপনি বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে আসলেন, 20 লক্ষ টাকা, 15 লক্ষ টাকা। টাকার যে আসলে কি যে স্বপ্ন পেলেন আপনারা, আপনি ইউরোপের দিকে, আমেরিকার দিকে, এই যে টাকাটা আপনারা ব্যয় করতেছেন, ব্যয় করে আপনারা ইউরোপের দিকে যাবেন, কিন্তু আসলে তো বেকার। আপনারা আসলে সফলতা যে কতটুকু অর্জন করতে পারবেন আমি জানি না। কেউ কেউ স্বপ্ন ইউরোপে যাওয়ারটা অনেক বড় স্বপ্ন, কেউ আছে অর্থ উপার্জনের স্বপ্ন, কেউ আছে যাওয়ার স্বপ্ন, সুনামের কারণে বিভিন্ন আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকতে পারে ইউরোপ কে না চায় যেতে, কিন্তু যাওয়া আর এভাবে যাওয়াটার অনেকটা ডিফারেন্স আছে। হ্যাঁ, আপনি যাতে যদি হয়, আপনি এখানে যখন কাতার প্রবাসে আসবেন, কাতারে আসবেন, কাতারে আসার পরে আপনার একটা সময় আছে, সময়তে আপনি এখানে কাতার থেকে আপনি যখন যাওয়ার জন্য আপনি তখন কি করতে হবে, আপনার এখানে যে দূতাবাসগুলো আছে দূতাবাসের সাথে সরাসরি আপনাকে লিঙ্ক করতে হবে, সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে হবে তাদের সাথে, যে আমরা ইউরোপে যেতে চাই, আপনাদের পদ পদবি অথবা আপনার ডকুমেন্টস কাগজপত্র সবকিছু আপনি জমা করলেন। জমা করার পরে আপনার ওরা দেখবে যে আসলে কি এখানে বিজনেস করতেছে না বিজনেস পারপাসে যেতে চাচ্ছে। তারা তো আপনার ডিটেলস দেখবে, আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখবে, আপনি কতদিন বিজনেস করতেছেন, আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস কি, অ্যাকাউন্টের আপনার স্টেটমেন্ট কি, সবকিছু চেক করার পরে আপনাকে ইউরোপে ভিজিট ভিসা দিতে পারে। আপনি এখানে আসি, কাতার আসি, আমি আজকে দীর্ঘ 1-1.5 বছর 2 বছর ধরে দেখতেছি কিছু ব্যক্তি থাইল্যান্ড, মালয়েশিয়া, এখান থেকে কাতার থেকে নেপাল, ইন্ডিয়া, মালয়েশিয়া আর চীন, বিভিন্ন কান্ট্রিতে আপনারা ভ্রমণ করেন। ভ্রমণ করার পরে এসে সে ইউরোপের জন্য অ্যাপ্লাই করেন। আসলে যে এই যাওয়াটা যে আসলে আপনি পয়সা, অযথা পয়সা নষ্ট ছাড়া আর আমি মনে করতেছি না যে এমন কোনো ব্যক্তি সফলতা অর্জন করছে। তো আসলে এগুলো ব্যাপারটা বোঝার ব্যাপার। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশিদেরকে যত সচেতন করি, যত বলি, কিন্তু তাদের মাথায় যেটা আসছে সেটা সে করবেই, সেটা যাবেই। তো আমরা চেষ্টা করবো আমাদের প্রবাসী ভাই যারা আপনি অযথা আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে আপনি থামুন, স্টেপ ডাউন। আপনি আপনার যে অবস্থান আছে এই স্টেপে আপনি থামেন। আবার আপনার এই ইয়ে কুচক্রে পড়ে আপনি অসাধু ব্যবসায়ীদের তালে পড়ে আপনি এখান থেকে বিভিন্ন রকমের আপনাকে অফার দিচ্ছে, এই পার্মানেন্ট ভিসা, এই ভিসা, ওয়ার্ক ভিসা, বিভিন্ন রকমের আপনাকে লোভ লালসা দেখিয়ে আপনাকে প্রবাস ইউরোপে পাঠাবে। আসলে আপনি এখানে আসার পরে আপনি 1 মাস, 1 বছর ভিতরে, আন্ডার the 1 ইয়ার আপনি এখান থেকে ইউরোপে চলে যাবেন। ইউরোপে যায় ওখানে একটা ওয়ার্ক ভিসাতে গিয়ে আপনি ভালো একটা অবস্থান করবেন, সেটা আসলে কতটুকু বাস্তবতা, সেটা যখন যে করে যে অবস্থানে যায় তখন বোঝা যায় যে আসলে বাস্তবতা কতটুকু, সত্য কতটুকু। তো আমি সকল প্রবাসীদের বলবো, আপনি যে অবস্থানে আছেন, যেখানে আছেন, কাতার ফাইন্যান্সিয়াল দিক দিয়ে কাতার অবস্থানও খারাপ না, ভালো। মাঝে দিয়ে কিছু আপনার অর্থনৈতিক যদিও মন্দা ভাব আসছে, কিন্তু এখন আবার অবস্থান ভালো হচ্ছে। এই জন্য হচ্ছে যে বাংলাদেশে টোটালি ভিসা এখন অফ আছে, বন্ধ আছে। কাতার গভর্নমেন্ট তো আবারও ভিসা তো চালুও করবে হয়তো, তাদের ব্যাপার। কিন্তু আমি যে অবস্থানে আসছে, যারা আসছেন বলতেছি, তারা আপনারা যদিও আপনাদের জন্য কোনো স্কিল যদি নাও থাকে, আপনার যে কোনো একটা প্রফেশনালভাবে কোনো একটা কাজ লক্ষ্য টার্গেটে আপনি একটা কাজ শিখেন, কাজ করেন, কিছু পয়সা আসলো, আপনি আপনার কাজও শিখলেন। আপনার সবচেয়ে আপনার একটা জিনিস মনে রাখবেন, আপনার হাতের কর্ম যেটা, সেটাতে আপনি কখনো ভাতে মরবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার হাতের কর্ম আছে, তখন আপনি খেয়ে দেয়ে দুনিয়া থেকে যেতে পারবেন, আপনার পরিবার পরিজনও চালাতে পারবেন। রিজিক তো আল্লাহর হাতে। আমরা যেই কথা প্রসঙ্গটা যে আপনি বলতে চাচ্ছি, যেটা আপনারা এই যে আবার বাংলাদেশ থেকে আবার টাকা এনে আপনাদের যেই কন্ট্রাক্টে যে চুক্তিতে কাতারে আসছেন, এখান থেকে আবার ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখছেন, এই দুঃস্বপ্নটা আপনাদের মাথা থেকে বাদ দিতে হবে যদি আপনাদের ভবিষ্যৎ ভালো চান। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন প্রবাসীদের সাথে। সাপ্তাহিক ছুটির দিনে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।